যে আমি কি ইমানদার আসলে হইতে পারলাম কিনা, কারণ আমার নবীর কাছ থেকে বেশি আমি কি অন্য কাউকে ভালোবাসলাম কিনা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কেউ ইমানদার হতে পারবে? কেউ ইমানদার হতে পারবে না। বলে কেন ইমানদার হতে পারবে না? যতক্ষণ পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত ওই বান্দার কাছে, উম্মতের কাছে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাসূলকে তার পিতামাতা, সন্তান সন্ততি সমস্ত মানুষ থেকে যতক্ষণ ভালো না বাসবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইমানদার হইতে পারবা না, তাহলে এবার মিলান, নিজের সাথে মিলান যে আমি কি ইমানদার আসলে হইতে পারলাম কিনা, কারণ আমার নবীর কাছ থেকে বেশি আমি কি অন্য কাউকে ভালোবাসলাম কিনা, আমার নবীর কাছ থেকে কি আমি দুনিয়ার মানুষকে ভালোবাসলাম কিনা, পিতামাতাকে ভালোবাসলাম কিনা, আমি আমার স্ত্রীকে, পরিবারকে, সন্তানাদিকে ভালোবাসলাম কিনা। যখন নবীর সুন্নাহ একদিকে আসবে, ওই সময় যদি আপনার দুনিয়ার সমস্ত মহাব্বতকে জবে করে নবীর সুন্নতকে মানেন, তাহলে বোঝা যাবে সেটাই হলো নবীর মহাব্বত, ঠিক কিনা? যখন আপনি দুনিয়ার স্বার্থ আসার পরে নবীর সুন্নাহকে লাথি মেরে ফালিয়ে দেন, মনে রাখবেন ওটা সুন্নাহ দাবি করলেন, উম্মত দাবি করলেন, কিন্তু রসুলের তরিকায় যে উম্মাহ, সেই উম্মত আসলে আপনি হতে পারেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানদার হইবা না যতক্ষণ পর্যন্ত আমাকে মহাব্বত না করবা, নিজের পরিবার পরিজন, পিতা মাতা, সন্তান সন্ততি সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতে পারো না।